নারীদের সাথে কঠোর হয়ে কখনো তাদেরকে আয়ত্তে রাখা যায় না। আমি যেদিন প্রথম আমার স্ত্রীর গায়ে হাত তুলেছিলাম সেদিন শুধু সে ফ্যাল ফ্যাল করে আমার দিকে তাকিয়েছিল। থাপ্পড়ের বেগটা এমন ছিল যে তার ঠোঁটের কোণে রক্তবিন্দু জমে গিয়েছিল। নিঃশব্দে চোখ থেকে পানি ঝরছিল তার, কিন্তু কোনো প্রতিবাদ সে করেনি। আমি কিন্তু তার চোখের পানি দেখে গলে যাইনি, বরং আরও কঠোর হয়েছিলাম। তারপর থেকে দেখলাম আমার সমস্ত কাজকর্ম সে খুব গুছিয়ে করছে, কাজকর্মে আর কোনো ঝামেলা হচ্ছে না। তখনই বুঝেছিলাম যে নারী জাতিকে মাথায় নয় পায়ের তলায় রাখতে হয়। আলগা দরদ বেশি দেখালেই বিগড়ে যায় এরা। তাই তাকে কন্ট্রোলে রাখার জন্য পান থেকে চুন খসলেই তাকে মারতাম। একসময় খেয়াল করলাম আমার স্ত্রী আর আগের মতো নেই, তার মধ্যে কোনো চঞ্চলতা নেই, প্রয়োজন ছাড়া কথা বলে না, কোনো আবেগ আর সে দেখায় না, যা বলি কোনো কমপ্লেন ছাড়াই করে দেয়। মাঝে মধ্যেই আমার মনে হতো এক রোবট নিয়ে আমি সংসার করছি। ওর হাসি মাখা মুখটাই যেন ভুলে গিয়েছিলাম আমি। এক রাতে দেখি স্ত্রী আমার পাশে নেই। আমি ভেবেছিলাম সে ওয়াশরুমে গেছে। অনেক সময় পার হওয়ার পর ও আসছে না দেখে নিজেই উঠে গিয়ে ওয়াশরুমে চেক করলাম যে সে ওয়াশরুমে নেই, বাইরে বারান্দায় গিয়ে জায়নামাজ বিছিয়ে নামাজ পড়ছে। বাজে তখন রাত তিনটা পঁচিশ। হয়তো তাহাজ্জুদের নামাজ পড়তেছে। খানিকক্ষণ পাশে দাঁড়িয়ে দেখলাম মোনাজাতের সময় সে ফুপিয়ে ফুপিয়ে কান্না করছে। তার কান্নার শব্দ কখনোই আমার অন্তর অবধি পৌঁছায়নি। আগে অল্প কিছু হলেই ফ্যাচ ফ্যাচ করে কান্না করে ফেলতো, বড্ড বিরক্ত লাগতো। কিন্তু এই নামাজে কান্না করতে দেখে কেন জানি ভিতরে ভয় পেয়ে উঠল। ওর এই কান্নাটা যেন আমাকে হিম করে দিল, পাঁজরে যেন কেউ আঘাত করেছে, এমন কষ্ট হচ্ছিল আমার। আমি আর দাঁড়াতে পারলাম না, চলে আসলাম ঘরে। শুধু মাথার মধ্যে এটাই কাজ করছিল, আল্লাহর কাছে ও এমন কি চেয়েছিল যেটার জন্য সে ফুপিয়ে ফুপিয়ে কান্না করছিল। পরদিন সন্ধ্যায় দেখলাম আমার স্ত্রী বারান্দায় দাঁড়িয়ে আকাশের দিকে তাকিয়ে আছে। আমি চুপচাপ তার পাশে গিয়ে বসলাম। আমাকে বসতে দেখে সে চলে যেতে লাগলো। আমি তাকে জিজ্ঞেস করলাম, কোথায় যাচ্ছ? সে ভীত কণ্ঠে আমাকে বলল, এই সময় তো তুমি চা খাও, চা করে আনছি। আমি তখন তাকে বললাম, আর চা লাগবে না, এখন তুমি আমার পাশে এসে বসো। আমার এই কথাটা শুনে বোকার মতো আমার দিকে চেয়ে থাকলো। তারপর বাধ্য মেয়ের মতো খানিকটা দূরত্ব রেখে আমার পাশে বসলো। আমি ওর দিকে তাকিয়ে নরম সুরে বললাম, তোমার কি কোনো অভিযোগ আছে আমার প্রতি? এমন প্রশ্ন করাতে সে আমার চোখের দিকে তাকিয়েই থাকলো। কিছুক্ষণ হয়তো বোঝার চেষ্টা করছিল কেন হঠাৎ এমন প্রশ্ন করেছি আমি। কিছুক্ষণ পর অন্যদিকে তাকিয়ে আমাকে বলল, অভিযোগ আর এখন কোনো মানুষের কাছে আমি করি না, যা অভিযোগ সব এখন আল্লাহর কাছে পেশ করি। কারণ কিছু ঠিক করার হলে তিনিই দিবেন, আর না ঠিক করার হলে বদলে দিবেন।
সব কিছু তার হাতেই, তাই কারোর প্রতি আমার রাগ, অভিযোগ, ক্ষোভ কিছুই নেই। তখন আমি তাকে বললাম, তাহলে কাল রাতে এমন কী চেয়েছিলে আল্লাহর কাছে যে এত কান্না করলে তুমি? তখন আমি তাকে বললাম, একটা সময় ছিল যখন আল্লাহর কাছে তোমাকে পাওয়ার জন্য ঠিক ওইভাবেই কান্না করতাম আমি। এখনও ঠিক সেভাবেই আল্লাহর কাছে চাই তোমার কাছ থেকে মুক্তি পেতে। আমার স্ত্রীর সেই কথাটা সেদিন আমার কলিজা ছেদ করেছিল। একটা সূক্ষ্ম ব্যথা অনুভব করছিলাম। আমার শুধু মনে হচ্ছিল এর থেকে বেদনাদায়ক কথা এই পৃথিবীতে আর একটাও নেই। আমার স্ত্রীর চোখের কোণে তখন পানি ছিল। আমি সেদিন বুঝেছিলাম নারীকে কঠোর হয়ে কখনো আয়ত্তে রাখা যায় না। মেয়ে মানুষ আল্লাহর কাছে অত্যন্ত প্রিয় এবং দামি, তাই পুরুষের কাছে সে কখনোই দাসী নয়। ভালোবাসা, ধৈর্য, সম্মান এসব দিয়েই নারীকে খুব সুন্দরভাবে চালনা করা যায়। অবহেলা, অসম্মান, অধৈর্য, অমর্যাদা করে যেমন কোনো কিছু হাসিল করা যায় না, তেমনি একজন রক্তে মাংসে গড়া মানুষকে কখনোই আয়ত্তে রাখা যায় না। তাই এ ধরনের পুরুষকে বলবো, পরিস্থিতি যেমনই হোক আপনি আপনার স্ত্রীকে মূল্যায়ন করতে শিখুন, আপনি আপনার স্ত্রীকে পূর্ণ মর্যাদা দিন। কারণ যে নারী আল্লাহর কাছে আপনার সুস্থতা কামনা করার জন্য মোনাজাতে কান্না করতে পারে, সেই নারী আপনার কাছে মুক্তি পাওয়ার জন্য আল্লাহর কাছে চাইতে পারে।